অফ the student এই জিনিসটাই ভুল করে, তারা আসলে রাইম স্কিম বের করতে পারে না। আমি আজকে একটি মজার ট্রিক্স দেখাবো কিভাবে যে কোনো কবিতা কমন না পড়লেও কিভাবে রাইম স্কিম বের করা সম্ভব খুবই ইজিলি। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আগামী 20 তারিখ তোমাদের হাফ ইয়ারলি এক্সাম, অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন ইংলিশ। সো সে বিষয়টা মাথায় রেখে তোমাদের জন্য এই প্রশ্নটি ডেভেলপ করা হয়েছে। বর্তমান কারিকুলাম অনুযায়ী প্রথমত হচ্ছে যে টাস্ক ওয়ানে তোমাদের একটি কবিতা দেওয়া রয়েছে, সেই কবিতাটি পড়ে তোমাদেরকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে how many stanzas are there in the poem. তারপরে সেকেন্ড হচ্ছে what is the rhyme scheme of the poem. প্রথম যে প্রশ্নটা যে how many stanzas are in the poem, stanza শব্দের অর্থ হচ্ছে স্তবক। সো স্ট্যাঞ্জা কিভাবে ডিটারমাইন করা যায়? প্রথমত স্ট্যাঞ্জা ডিটারমাইন করার একটা সহজ পদ্ধতি হচ্ছে যে একটা খেয়াল করা, কবিতার মাঝে যে অনেকগুলো লাইন একসাথে থাকবে, পরবর্তীতে হচ্ছে একটা স্পেস পরিমাণ জায়গা থাকবে। এই যে একটি স্পেস পরিমাণ জায়গা থাকবে, পরবর্তীতে হচ্ছে আরো অনেকগুলো লাইন হবে, তারপরে আরো স্পেস পরিমাণ জায়গা থাকতে পারে। সো যতটি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্লো থেকে জলি পর্যন্ত হচ্ছে একটানা লাইনগুলো, পরবর্তীতে এই জায়গায় একটি স্পেস দেওয়া আছে, তারপরে ফ্রিজি থেকে আবার জলি পর্যন্ত আরো অনেকগুলো লাইন একসাথে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে মূলত দুইটি স্টেঞ্জা আছে। সো এর আনসার হবে there are two stanzas in the poem. B number question হচ্ছে what is the rhyme scheme of the poem. Rhyme scheme, so rhyme মানে তো কবিতা, স্কিম মানে হচ্ছে যে এই কবিতাটি কোন ছন্দে লেখা হয়েছে, এটি কি মাত্রাবৃত্ত ছন্দে লেখা হয়েছে নাকি অক্ষরবৃত্ত ছন্দে লেখা হয়েছে। মোস্ট অফ the student এই জিনিসটাই ভুল করে, তারা আসলে রাইম স্কিম বের করতে পারে না। আমি আজকে একটি মজার ট্রিক্স দেখাবো কিভাবে যে কোনো কবিতা কমন না পড়লেও কিভাবে রাইম স্কিম বের করা সম্ভব খুবই ইজিলি। তো চলো তাহলে আমরা প্রথম লাইনটা পড়ি। আমরা যে কাজটা করব, প্রথম লাইনটা পড়ে প্রথম লাইনটাকে আমরা এ ধরে নিব। এ প্রথম লাইনটা হচ্ছে blow blow thou winter wind, এটাকে আমরা এ ধরে নিলাম, আমরা লিখি এটাকে আমরা এ ধরে নিলাম। পরবর্তী লাইন হচ্ছে thou art not so unkind. আমরা শেষের ওয়ার্ডগুলোর দিকে খেয়াল করব।
তাহলে এই যে প্রথম লাইনের ওয়াইন্ড, দ্বিতীয় লাইনে আনকাইন্ড, এই যে শব্দটা প্রায় কাছাকাছি উচ্চারণ দিক থেকে মনে হচ্ছে। সো আমরা এই দুটোকে এ এ ধরে নিতে পারি, অর্থাৎ যে লাইনগুলো আমাদের কাছে একই রকম মনে হবে সেগুলোকে আমরা প্রথমত এ এ ধরে নিলাম। পরবর্তীতে তৃতীয় লাইন হচ্ছে as man's ingratitude thy tooth is not so keen because thou are not so not seen. তো আমরা খেয়াল করি এই তৃতীয় লাইনের যে শব্দটি রয়েছে শেষের ওয়ার্ড ইনগ্রেটিটিউড, প্রথম লাইনের যে শেষের ওয়ার্ড ওয়াইন্ড, দ্বিতীয় লাইনের শেষের ওয়ার্ড আনকাইন্ড, এই দুইটা মিলে, কিন্তু ইনগ্রেটিটিউড এর আগের দুটি লাইনের সাথে দুটি শেষের ওয়ার্ডের সাথে মিলে না। সেক্ষেত্রে আমরা এটাকে অন্য আরেকটা ওয়ার্ড দিয়ে সিম্বল দিয়ে বলতে পারি, সেটাকে আমরা বি ধরে নিলাম, ইনগ্রেটিটিউড। চতুর্থ লাইন হচ্ছে thy tooth is not so keen because thou art not seen. তো চতুর্থ লাইনের কিন এবং সিন এই দুইটা শব্দ একই রকম দেখা যাচ্ছে, কিন্তু আবার উপরের লাইনগুলোর শেষের ওয়ার্ডগুলোর সাথে মিলে না, সেক্ষেত্রে আমরা এগুলোকে সি এবং সি ধরে নিতে পারি। পরবর্তী line hi ho sing hi ho unto the green holly, আবার শেষেও যদি খেয়াল করি এই জায়গায় আছে ফলি, তাহলে হোলি ফলি এগুলো আবার ওয়াইন্ড আনকাইন্ড এগুলোর মতো মিলে না, কিন সিন এগুলোর মতো মিলে না, ইনগ্রেটিটিউড এগুলোর সাথে মিলে না। সেক্ষেত্রে আমরা এটাকে নতুন একটা ওয়ার্ড দিয়ে সিম্বল দিয়ে বুঝতে পারি, ডি ডি দুইটাই হচ্ছে যে সেম, এই কারণে আমরা ডি ডি ধরে নিলাম। পরবর্তীতে আবার শেষ আবার হোলি জলি, তার মানে এই ওয়ার্ডগুলো আবার সেম সেম লাগতেছে, সেক্ষেত্রে আমরা এগুলোকে আবার ডি ডি ধরে নিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবেই হচ্ছে কোনো একটা কবিতার যদি কমন না পড়ে আমরা এভাবেই এটার যে রাইম স্কিম যে রয়েছে সেটা বের করতে পারি। এটা ছিল আমাদের প্রথম কোয়েশ্চেন। দ্বিতীয় যে কোয়েশ্চেন সেটা হচ্ছে identify the simile from the following sentences. তো কিছু সেন্টেন্স দেয়া থাকবে, হতে পারে 5টা অথবা 10টা। সো সেগুলো থেকে আমাদেরকে সিমিলি বের করতে হবে। সিমিলি বের করা একেবারে সোজা, তোমাদের বইয়ে বিশেষ করে সিমিলি দুইটা ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে অ্যাজ আর একটা হচ্ছে লাইক। দেখো প্রথম যে sentence, during the liberation war the brave soldiers fought like tigers. যে লাইক টাইগার্স এই ওয়ার্ডটা হচ্ছে, এই দুইটা ওয়ার্ড হচ্ছে simile. B number sentence, my favorite book is full of twists and turns, keeping me guessing like a detective solving a mystery. এই যে like a detective solving mystery, এই যে এইভাবে হচ্ছে যে আমরা সিমিলিগুলো বের করতে পারি, অ্যাজ অথবা লাইক দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে সিমিলিগুলো লেখা হয়েছে, এগুলোর সাথে সাথে উত্তর দেওয়া আছে।
টাস্ক 3-তে সম্ভবত একটি অ্যাপ্লিকেশন লিখতে দিতে পারে। যেমন এখানে বলা হয়েছে, suppose you are Fahim, a student class 8, recently a devastated flood has occurred in the whole of your district. So তার মানে হচ্ছে যে তোমার ধরে নাও যে তোমার এলাকায় একটি বা তোমার যে জেলা রয়েছে যেখানে বাস করো তুমি, সেখানে একটি বড় ধরনের বন্যা হয়েছে। এখন বন্যা দুর্গত লোকদের জন্য সাহায্যের জন্য তাদের ফুড অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য একটি হচ্ছে যে ডিসি বরাবর, তার ডেপুটি কমিশনার যিনি রয়েছেন উনি বরাবর একটি দরখাস্ত লিখতে হবে। সেক্ষেত্রে কিভাবে লেখা যায় সেটার আনসারটা এখানে দেওয়া রয়েছে। সো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে আরেকটি নমুনা প্রশ্ন আপলোড করা হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.